আসসালামু আলাইকুম শ্রমিক ভাই বোনেরা, আমরা আজকে আলোচনা করব একজন শ্রমিক কোম্পানি থেকে চাকরি ছেড়ে বের হয়ে গেলে সে কতদিনের মধ্যে তার বকেয়া পাওনা পাবে বা কোম্পানি পরিশোধ করবে। আজকে আমরা যে বইটা থেকে আলোচনা করব সে বইটি হলো বাংলাদেশ শ্রম আইন। এই আইনের 30 ধারায় বলা আছে একজন শ্রমিক সে কতদিনের মধ্যে তার বকেয়া পাওনা টাকাগুলো পাবে। ইতিমধ্যে আমাদের শ্রমিকরা অবগত আছেন যে চাকরিতে ঢোকার পদ্ধতি হলো মাত্র একটি। আপনি কোম্পানিতে যাবেন, ইন্টারভিউ দিবেন, কোম্পানি আপনাকে নিয়োগ দিবে এবং নিয়োগপত্র দিবে, তাতেই আপনি একজন শ্রমিক হয়ে গেলেন। কিন্তু চাকরি থেকে বের হওয়ার পদ্ধতি রয়েছে। এই যে শ্রম আইনের 30-এ বলা হলো অবসর, ডিসচার্জ, ছাঁটাই, অবসর এবং চাকরির অবসান। তো এই পাঁচটি ক্ষেত্রে আলাদা আলাদা ধরন রয়েছে। আমরা এই বিষয়গুলো নিয়ে পরবর্তী পর্বে আলোচনা করব। এখন বিষয় হলো এই যে আপনাকে শ্রমিক বা মানব সম্পদ বিভাগ আপনাকে 30 দিনের ভিতরে টাকাটা পরিশোধ করে দিবে। যদি 30 দিনের মধ্যে টাকাটা পরিশোধ না করে, আপনার বকেয়া পাওনা পরিশোধ না করে, সেক্ষেত্রে আপনি কি করবেন? সেক্ষেত্রে আপনি সালিশ ব্যবস্থা করতে পারেন। আপনার সালিশ ব্যবস্থার মধ্যে ইন্ডাস্ট্রিয়াল পুলিশে অভিযোগ করতে পারেন, কলকারখানা প্রতিষ্ঠান পরিদর্শন অধিদপ্তরে অভিযোগ করতে পারেন। সর্বোপরি আপনি যেটা করতে পারেন সেটা হলো আপনার যে শ্রম আদালত রয়েছে সেখানে মামলা করতে পারেন। তার আগে যে কথাটা বলে নেওয়া দরকার, খুব জরুরি, আপনি যখন মামলা করতে যাবেন তখন আপনার একজন উকিল আপনি কোম্পানির কাছে কত টাকা পাওনা আছেন এই বিষয়ের উপরে অভিযোগ আকারে কোম্পানিতে একটি নোটিশ প্রেরণ করবে। এটাকে বলা হয় গ্রিভেন্স নোটিশ। তো এক্ষেত্রে আপনি যে কাজটা করবেন, একজন শ্রমিক যখনই রিজাইন দরখাস্ত দেন বা যে কোনো উপায়ে কোম্পানি থেকে চাকরি ছেড়ে চলে আসলেন, ঠিক ওই মাসের প্রথম দিনে আপনি আপনার পাওনাদি উল্লেখ করে একটি নোটিশ পাঠাবেন কোম্পানির কাছে। এটাকে বলা হয় গ্রিভেন্স নোটিশ। যদি আপনি এই নোটিশটা পাঠান তাহলে আপনি 30 কর্মদিবসের পরেই শ্রম আদালতে সরাসরি মামলা করতে পারবেন, এটা মামলা আকারে নেবে। আর যদি আপনি এই গ্রিভেন্স নোটিশটি না পাঠান তাহলে আপনি যে উকিল ধরবেন সেই উকিল আবার কোম্পানিকে গ্রিভেন্স নোটিশ পাঠাবে। নোটিশ হাতে পাওয়ার পর কোম্পানি মামলার জটিলতা এড়ানোর জন্য হয়তোবা শ্রমিকের টাকাটা পরিশোধ করে দিতে পারে।
আমি ধারা 30 আপনাদেরকে পড়ে শোনাচ্ছি, লক্ষ্য করুন। শ্রমিকের চূড়ান্ত পাওনা পরিশোধের মেয়াদ, অবসর, ডিসচার্জ, ছাঁটাই, বরখাস্ত এবং চাকরির অবসান ইত্যাদি যে কোনো কারণে শ্রমিকের চাকরির ছেদ ঘটানো হোক না কেন বা ঘটনার পরবর্তী সর্বোচ্চ 30 কর্মদিবসের মধ্যে নিয়োগকারী কর্তৃপক্ষ কর্তৃক উক্ত শ্রমিকের প্রাপ্য সকল পাওনা পরিশোধ করিতে হইবে। অর্থাৎ নিয়োগকারী কর্তৃপক্ষ, আমরা নিয়োগকারী কর্তৃপক্ষ বলতে বুঝি মানব সম্পদ বিভাগ, যেটা এইচআর ডিপার্টমেন্ট, সে এইচআর ডিপার্টমেন্ট আপনার 30 কর্মদিবসের মধ্যে পাওনা পরিশোধ করে দিবে। এটা হলো শ্রম আইনের 30 ধারায় বলা হয়েছে, লক্ষ্য করবেন। কোম্পানি মামলার ভয়ে আপনার পাওনাদি পরিশোধ করে দিতে পারে, অন্যথায় কোম্পানি আপনার সাথে গড়িমসি করতে পারে পাওনা দিয়ে নিয়ে। তো যারা শ্রমজীবী ভাই বোনেরা আছেন, এই আইনটি আপনাদের খুবই জানা জরুরি এবং আপনার কর্মজীবনে কাজে লাগবে। আপনি যখন ভিডিওটি দেখছেন, এই ভিডিওটি অন্য শ্রমজীবী ভাই বোনদের কাছে শেয়ার করে পৌঁছে দেওয়ার আপনার নৈতিক দায়িত্ব। এতে অন্য একজন শ্রমিক উপকার হবে, শ্রমিক সচেতন হবে। আজ এ পর্যন্তই, কথা হবে অন্য কোনো একদিন অন্য কোনো শ্রম আইন নিয়ে। ধন্যবাদ।